মন বসে না, মন চাই সব সারিতে, চারিধারে চাঁদ পানা মুখে দেখতে পাই লাল শাড়িতে। সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে।
কি সব কথা কন স্বামী লাজে মরি অকালে, পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে।
আহা
বেহায়া জামাই জোরসে কপালে কপালে, বেহায়া জামাই জোরসে কপালে। সাত জন্মের ভাগ্য আমার পাইছি এমন স্বামী, খোদার পরে আমার কাছে আপনি বেশি দামি।
আহা
সাত জন্মের ভাগ্য আমার পাইছি এমন স্বামী, খোদার পরে আমার কাছে আপনি বেশি দামি।
আহা, সোনা বউ রাইখা আইছি বাড়িতে বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে। আহা, দুধে আলতা গায়ের বরণ, বাঁকা দাঁতের হাসি, কেমনে বুঝাই সোনা বউরে কত ভালোবাসি। দুধে আলতা গায়ের বরণ, বাঁকা দাঁতের হাসি, কেমনে বুঝাই সোনা বউরে কত ভালোবাসি। এমন সুন্দর বউ থাকিলে, এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
বেহায়া জামাই জোরসে কপালে কপালে, বেহায়া জামাই জোরসে কপালে।
গায়ে আলতা চোখে কাজল চুরি, রূপে গুণে সোনা বউয়ের নেই যে কোনো জুড়ি। পায়ে আলতা চোখে কাজল, হাতে রেশমি চুড়ি, রূপে গুণে সোনা বউয়ের নেই যে কোনো জুড়ি। আসমানে চান ভাল লাগে না, আসমানে চান ভাল লাগে না, চাঁদ যে আমার ঘরেতে।
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
কোনো কাজে মন বসে না, মন চাই সব সারিতে, চারিধারে চাঁদ পানা মুখে দেখতে পাই লাল শাড়িতে। সোনা বউ রাইখা আইছি বাড়িতে, বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে। বুকের খাঁচায় খুব যতনে পোষা পরাণ পাখি, সেই পাখিটা তুই শোনাবো তাই আদরে রাখি।
এত ভালোবাসা পেয়ে মনে লাগে ভয়, বেশি ভালোবাসা যদি কপালে না সয়।
অমন কথা কয় না মুখে, অমন কথা কয় না মুখে, আয় না একটু বুকেতে।
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
কোনো কাজে মন বসে না, মন চাই সব সারিতে, চারিধারে চাঁদ পানা মুখে দেখতে পাই লাল শাড়িতে। সোনা বউ রাইখা আইছি বাড়িতে, বাড়িতে, সোনা বউ রাইখা আইছি বাড়িতে।
এসব কথা কও স্বামী লাজে মরি অকালে, পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে।
আহা,
বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে কপালে,
সোনা বউ রাইখা আইছি বাড়িতে, বাড়িতে, সোনা বউ
বেহায়া জামাই জুটছে কপালে কপালে।
সোনা বউ রাইখা আইছি বাড়িতে।
প্রিয় দর্শক, আসলে গানটি খুবই রোমান্টিক গান ছিল, তো জানি না কতটা বিনোদন দিতে পারলাম, তবে চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, বিপ্লব রিয়ার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো প্রতিভা, অন্য কোনো গান নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওস্তাদ, একটু বাতাস।